আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি এখন Division 3-তে। অনেকদিন পরে আজকে একটা gameplay নিয়ে আসলাম। দেখেন Division 3-তে আমার লসের কি অবস্থা, এসব অবস্থা দেখাতে হবে না, মানে দেখালে আমার মান সম্মান থাকবে না। যাই হোক, খেলামেলা শুরু করে দিচ্ছি। হ্যাঁ, আমাদের টিম পেয়ে গেছি। ও বাপ রে বাপ, কালেকটিভ স্ট্রেংথ ওদের অনেক বেশি। যাই হোক, আমি এখন Division 3-তে আছি। আমি জীবনে কোনোদিন Division 2-তে আসতে পারি নাই, তো আজকে দেখা যাক। এটা হচ্ছে আমার টিম, আর এটা হচ্ছে আমার অপোনেন্টের টিম। আমার অপোনেন্ট 4114 ফরমেশন, এই ফরমেশন খেলতেছে। তো এদের টিমটা অনেক ভালো একটা টিম। তো যাই হোক, এখানে সময় নষ্ট করবো না, খেলা শুরু করা যাক। আমি রেডি, ইয়েস, আমার টিমও রেডি হয়ে গেছে অলরেডি।
Well, a very good evening to you wherever you really are something. A beautiful picture under the floodlights.
যাই হোক, আমি প্রথমে
Traffic and transport around here, not the kindest, but regardless of that, the fans have found a way of getting here.
centre করতেছি। হ্যাঁ, এমবাপ্পেকে দিয়ে short করে দিলাম একটা।
There is a sense of theatre and the decibel levels are rising.
Hernandez, হ্যাঁ, একটা Pass pass,
This place is living up to its reputation as one of the noisiest corners of the footballing world.
পাসটা হলো না। আমার phone lag করতেছে অনেক।
No decibel spared in this collective chorus. We have already started here. Look when it goes. I think that's offside. Yes, it is.
যাই হোক, ওরা গোল দেওয়ার জন্য অনেক চেষ্টা করছে, এখন অফসাইড হয়ে গেছে ওদের। আমিও অনেক চেষ্টা করলাম বলটাকে আটকানোর জন্য, কিন্তু আমার ফোনটা মনে হয় হ্যাং হয়ে গেল নাকি না নেটওয়ার্ক স্লো হয়ে গেল, বুঝতে পারতেছি না আমি। Yes, no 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 no,
He's in plenty of space here. Luis Garcia. Well, now it's a race for the ball. And that is good. Super running, sharp movement. Came up against a defender, though, who was ever so determined. It's a decent chance to counter-attack. Look, it's a
সালা বলটা উঠাই দে, উঠাই দে, shit shit shit,
but the timing has to be spot on. Well, the movement is slick, the speed is slippery. The defence, though, able to hold on this time.
shot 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 shot, আরে Mbappe, sheet,
Quick to get it clear again. Maradona.
Shot, আহা, কি দারুণ একটা গোল মিস করে দিলাম।
Argentina are still to register a shot on target. As a matter of fact, a shot of any type. Mbappe.
বলটাকে বানাইতে পারতেছি না, বলটাকে বানাইতে পারতেছি না, শট দে কোস্টারিকা। হ্যাঁ, হার্নান্দেজ হেড দিয়ে দে, একটা হেড দিতে পারলে কাজ হয়ে যেত। দিক দিয়ে হার্নান্দেজ সেটা দিতে পারলো না। যাই হোক,
And here's Neymar.
Mbappe, O no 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 no,
To recover this.
Shot shot Salah, yes yes, Mohamed Salah, Mohamed Salah একটা গোল দিয়ে দিয়েছি। খুবই আনন্দিত লাগতেছে, কারণ আমি অনেক আমার লস হওয়ার মানে ম্যাচ আমার হারা যাওয়ার অনেক বেশি, Win rate আমার অনেক খুবই কম।
Other outcome there. That was bang in the corner, unstoppable. Argentina draw first blood here. Yeah, just as the
আরেকটা শট, শট, আরে
this is the time where they can't afford to let
shot দিব কারে দিয়ে, আমার তো বলই তো পাইনি আমি, শট দিব কারে দিয়ে? হ্যাঁ মেসি ওদের ম্যাচ, ইয়াস ইয়াস, বলটা মনে পাচ্ছি, বলটা মনে পাচ্ছি, sheet sheet sheet, বলটা হারায় ফেলাইলাম।
Restricted figure right now. He just can't find a way. They're just trying to negate his influence, and it looks like whatever it takes.
আবার একটা chance, Oh no no no, বলটাকে ঢুকাইতে পারলাম না বক্সের ভিতরে। যাই হোক, বলটা আউট হয়ে গেছে। ওরা অনেক দুর্দান্ত খেলতেছে, আসলে আমি তেমন ভালোটা খেলতে পারতেছি না, তারপর চেষ্টা করতেছি যতটুকু পারি। আমি তো এমনি ভালো খেলতে পারি না আগে থেকেই, আপনারা জানেন।
Argentina looking to go into the break, 1-0 up.
আবার আউট হয়ে গেছে, আবার আমি একটা থ্রো করতেছি।
And that's definitely not his best.
এবার সালা, সালা বলটা উঠাই দে, হেড দে, হেড দে, শিট Sheet, হেডটা দেওয়া হলো না।
Cut it out. Nicely spread.
পারফেক্ট একটা হেড দেওয়া দরকার ছিল এখানে, কিন্তু হেডটা পারফেক্ট হয় নাই।
Shifted it to the flank. He's got away.
ওরা বলটা নেওয়ার জন্য অনেক কারোবার করতেছে, কিন্তু আমিও গোল দিতে দিতেছি না ওদেরকে, আমিও অনেক ভালো ডিফেন্ডিং করতেছি।
That is the half-time whistle. Is up to now, but just
যাই হোক, এখন হাফ টাইম হয়ে গেছে অলরেডি। হাফ টাইমে Argentina 1 আর ওদের অপোনেন্ট team 0, মানে আমি একটা গোল দিছি।
far. It has been contested and competitive throughout. This team has found a real rhythm to their game.
তো এবার দ্বিতীয় half, second হাফে খেলা শুরু হচ্ছে।
The players seem to have clicked well. There's good movement off the ball. The passes are sticking.
আমি একটু আমার ডিফেন্ডিংটা একটু হার্ড করে নিলাম।
No one's afraid to have a go. Argentina come in, having established that lead. A game where the narrative is, at least in terms of the scoreline, so far so good.
O shit,
And the game has already resumed. That's an untidy challenge.
যাই হোক, ওরা একটা ফাউল করে দিয়েছে আমাকে মনে হয়।
Free kick given.
হ্যাঁ, ওরাই ফাউল করছে আমাকে।
Oh, he's taken it. And it's Salah. Now the finish!
Maradona shot, আরে অত কর্নার থেকে shot দিলে গোল হবে না।
Oh, he's in the heart of the fight, but fluffed the finish. Maradona deserves a lot of credit for his willingness to make those runs. The passers will always have an up.
Shot Salah,
Good effort first time. Mohamed Salah cannot be faulted for trying. It was asking to be hit just a bit straighter.
হ্যাঁ একটা বলটা উঠাই দিচ্ছে, বলটা হেড দে, হেড দিতে পারলে গোল। শিট,
Gets it away. Argentina are ahead here by what is still the only goal.
Oh, that's a key interception.
Shot Rice, হ্যাঁ রাইস, এবার একটা হেড দে এমবাপ্পে, একটা হেড, কে আছে শট দে।
Licht. And no, that is pretty much the end of that. Luis Garcia. Messi.
ওরা গোল দেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে, হেডটা দিয়ে দিল মনে হয় না।
Cross deflected over the goal line for a
ও নো, ওরা কিন্তু খুবই দুর্দান্ত খেলতেছে। আমি যেহেতু একটা গোল দিয়ে দিয়েছি, ওরা কিন্তু এখন খুবই পাগলা হয়ে গেছে, পাগলা মানে পুরা উড়া দূরা খেলতেছে। এবার কি হলো এখানে আমি জানি না।
Ajax with the corner. They're first.
হ্যাঁ হ্যাঁ, নেটটা আমার স্লো হয়ে গেছিলো,
Went with his head, but couldn't steer it in.
যাই হোক অল্পের উপর দিয়ে বেঁচে গেছি। ওরা আবার কর্নার কিক করতেছে,
Second corner of the game. And he's taking no chances.
একটা Shot দে, হায় রে সালা রেখে দিল, হায় রে মেসেজ আসার সময় পেলো না এখন, আর মেসেজ আসার সময় পেলো না, এখন তো গোল খাইয়ে যাবো, এখন তো মেসেজ আসবে সমানে।
Fires from distance.
কি যে একটা অবস্থা।
And it's Eriksen.
সালা বল পাইছে, সালা সালা সালা,
Irresistible, irrepressible look about them here.
You know, the interest value in this game might just take off from here.
নেটটা অনেক সমস্যা করতেছে, নেটটা অনেক সমস্যা করতেছে।
They get a throw in. Mbappe!
যাই হোক বলটাকে এমন দূরে আউট করে দিয়েছে, ওরা এখন কর্নার কিক করবে।
And he's heaved it away.
যাই হোক এখন আমার প্লেয়ার চেঞ্জ করতে হবে, অনেক সময় অতিবাহিত হয়ে গেছে। আমি এখন সাবস্টিটিউশন করে নিই। আমি সিএফ এর জায়গায় নামাচ্ছি হালানকে, তারপরে আমি LWF এর জায়গায় ACF এর আমি রোনালদোকে দিলাম, তারপরে রাইট সাইডে আমি দিব রদ্রিগোকে দিলাম, হ্যাঁ রদ্রিগো। আর নিচে সিবি দুটো চেঞ্জ করতে হবে, সিবি দুটাকে চেঞ্জ করে দিচ্ছি আমি। এখানে দিলাম এটা, আর এখানে দিলাম রদ্রিগোকে এখানে দিলাম। হ্যাঁ হয়ে গেছে আমার প্লেয়ার চেঞ্জ করা। খেলা শুরু হয়ে যাচ্ছে এখনই, 74 মিনিট, প্রায় 75 মিনিট হয়ে গেছে খেলার,
Ajax have their third.
তিন ভাগের দুই ভাগ শেষ, আরেক ভাগ বাকি আছে। একটা হেড দিতে পারিস না জানি, ইয়েস সাবাস,
So close to drawing that up.
head দিতে পারো নাই ওরা ভালোভাবে।
It looked like he...
পরও একটা শট মেরে দেয়, যা হয় হোক। হ্যাঁ হ্যাঁ এবার একটা হেড দে হালান, হালান, হ্যাঁ আরে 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 কি হলো এটা, কি হলো এটা, কি হলো?
It's only two. Support out wide. He has found the way through. Luis Garcia crosses.
হ্যাঁ এইরকমই তো চাচ্ছিলাম।
Gets it away.
Yes Ronaldo, Ronaldo দৌড় দে, দৌড় দে, দৌড় দে। উফ, বলটা অবশ্য আউট হয়ে গেল। ওরা এখন একটা থ্রো করবে।
The most accurate pass.
যাই হোক, বল গোলকিপারের কাছে আছে। আমার বারে বারে মেসেঞ্জার থেকে মেসেজ আসতেছে, যার কারণে আমি ভালো খেলতে পারতেছি না।
Ajax really might just end up kicking themselves after that. That could well have been it. Has a look and has a go.
O Ronaldo একটা ঘুরে একটা শট দিছিল, কিন্তু এই শটের কোনো দাম নাই, কারণ এত দূর থেকে শট দিলে জীবনে গোল হওয়ার কথা না।
And the goalkeeper watches it past. João Cancelo. Now he's off and running. That'll be a throw.
যাই হোক, ওরা কিন্তু অনেক আক্রমণ করতেছে, ওরা অনেক বেশি আক্রমণ করতেছে, কারণ আক্রমণ করবে না কেন, ওরা তো এখন চাপের মুখে আছে। আবারও মেসেজ আসতেছে মেসেঞ্জারে, আর শিট শিট, এবার মনে হয় গোলটা খাইলাম।
Rodrigo. Bit of a communication breakdown there, it seems. Rice clears.
এবার গোলটা খাই গেছিলাম। মেসেঞ্জারের মেসেজগুলা এতটাই বিরক্তিকর।
Rodrigo.
যাই হোক, আমি ইয়াস টাইমটা শেষ করতে পারছি।
And there goes the final whistle.
যাই হোক, ম্যাচটা আমি উইন হইলাম, অনেকদিন পর একটা ম্যাচ উইন হইলাম।
Argentina have done it. Their solitary strike ultimately proving just enough.
আসলে আমার উইন রেটটা এতই খারাপ, আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি যে আমার উইন রেটটা আসলে কতটা খারাপ।
Terrific win, however you look at it.
দেখুন বন্ধুরা, আমি একটা মাত্র 30 পয়েন্ট, আমার 30 পয়েন্ট মাত্র ইনক্রিজ করলাম। এখানে আমার দেখেন আমার লস, মানে আমি হারছি 44টা ম্যাচ হারছি, ড্র করছি 16টা, আর উইন হয়েছে 14টা, আর এই মাত্র একটা উইন হলাম এটা নিয়ে 14টা, ঠিক আছে। তো আমার পয়েন্ট লাগবে মোট 1500 পয়েন্ট হলে আমি ডিভিশন 2-তে যেতে পারবো। আর এখন আমার বর্তমান পয়েন্ট আছে 1238 রেটিং আছে, ঠিক আছে। তো আজকের gameplay পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।